কিভাবে?
বহুদিন পরে ফারুক মোটরসে আবারও চলে আসছে মহিলা আক্তার পুরুষ।
আমরা দেখবো মহিলা আক্তার পুরুষ।
যা আছে নয়টা জিএসএক্স তিন লাখ তিরিশ করিয়া, রানী দাম হলো তিন লাখ পঁয়ষট্টি, রাজা দাম হলো তিন লাখ সত্তর।
বেতাল হইছে না? আচ্ছা এবার ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, Welcome to এই ফারুক মোটর।
Faruk Faruk
আমরা যদি সবাই একটু সহানুভূতি ব্যবসায়ী, ছোটখাটো ব্যবসায়ীর প্রতি দেখাই, তাহলে মনে হয় যে ব্যবসাটা মোটামুটি ভালোই আগায় না, ঠিক না? একটা ফ্যামিলি চলে যায়, ব্যবসাটাও আগায়। I am sorry ভাইয়া, আমাকে ক্ষমা করে দেন।
লেটেস্ট it is fitting.
হ্যাঁ, লেটেস্ট ফিটিং ফিটিং আমি তোমাকে দেখাচ্ছি, তোমাকে আমি দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি।
ও ভাই, মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই। এই দেন আপনার জামার লাগে গাড়ির কালার মিলে গেছে।
তোমার সাথে আমি বড় অবাক হয়ে গেছি, তোমার থেকে বড় অবাক আমি হয়েছি।
কেন ভাই? কিভাবে?
বহুদিন পরে ফারুক মোটরসে আবারও চলে আসছে মহিলা আক্তার পুরুষ।
মহিলা আক্তার পুরুষ।
বহুদিন পরে আবার চলে আসছে।
ভাই আপনি কি নাম রাখলেন মহিলা আক্তার পুরুষ? আপনি এটার ভিতরে কি পেলেন?
এটা বলার তো একটা কারণ আছে। আমি যে নামটা দিলাম, তুমি এই পাশে দিয়ে কি দেখতেছো?
কেমন আছে? হ্যাঁ, এটা দেখতেছি সাদা।
সাদা দেখতে আসো।
হ্যাঁ,
তুমি ক্যামেরাটা ওপেনই রাখো, আমি তোমাকে ঘুরে দেখাচ্ছি। তুমি যদি এটাকে সাদা দেখতে আসো এই পাশটা, তাহলে তোমাকে আমি একটা ঝলক দেখাচ্ছি।
আচ্ছা, আজকে আমরা
এই দেখো,
আমরা দেখবো মহিলা আক্তার পুরুষ। ওরে বাবা, এ ভাই আপনি কি ম্যাজিক দেখালেন নাকি?
এখন দেখো কি আছে না, দেখছো এখন কি আছে?
এটা কালাকে
এইটাই তো কইলাম যে এর কারণে এটা নাম রাখা হয়েছে মহিলা আর পুরুষ।
মহিলা আক্তার পুরুষ, আবার অর্ধেক কালা,
অর্ধেকটা হলো সাদা আর অর্ধেকটা হলো কালা। তাই এটা একই গাড়ির ভিতরে দুইটা বৈশিষ্ট্য, ঠিক আছে, এটা দুইটার নাম তো রাখাই যায় নাকি?
তাই এদিকে মহিলা আক্তার পুরুষ
মহিলা আক্তার পুরুষ, দাম বেশি না, মাত্র দুই লাখ আশি হাজার টাকা। এবিএস একদম দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না।
মাত্র দুই লাখ আশি।
হ্যাঁ, মহিলা আক্তার পুরুষ নিতে গেলে মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
মহিলা আক্তার পুরুষ,
এটা কোনো দামা দামি টোটালে কইয়া হবে না যে এক হাজার টাকা ডিসকাউন্ট দেন, বলা যাবে না।
সাদা সাদা কালা কালা, হম, মহিলা আক্তার পুরুষ দুই লাখ আশি।
এটা হলো পরের হিসাব, কিন্তু এটা হলো আগে মহিলা আক্তার পুরুষ। এইটা টাইটেলটা বহুত বহুত বড় হবে এখন। দুই লাখ আশি হাজার টাকা মহিলা আক্তার পুরুষ, জিপিএক্স যেমন। ওকে, সুন্দরী রে বাচ্চা লয়ে এলাম, আর আপনাকে লাগে আনছি, আমার লাগে না, আপনাকে লাগে।
ওকে
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, বাস্তবতায় অনেক সুন্দর, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ। যারা বলেন যে আমি একটা নতুন কোয়ালিটিতে বাইক চাই, নতুন কন্ডিশনে একটা বাইক চাই, আসলে আলহামদুলিল্লাহ ফ্রেশ, বাস্তবতায় ফ্রেশ। যারা W B edition Indonesian version R one M নিতে চান, ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন অবশ্যই ফারুক মোটরস থেকে। সেজন্য কি করতে হবে, ফারুক মোটরস স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে। আর অবশ্যই যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ফারুক মোটরসে আসতে হবে। আসলে আপনি এই বাইকটা নিতে পারবেন ইনশাআল্লাহ, W B edition Indonesian version R one M. Abdullah রে, আব্দুল্লাহ ভাই, কৃষ্ণ রে ভাই, এরম এরম যদি ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা বাইক পাইতাম না, তাহলে মনে কোনো আফসোস বা কোনো দুঃখ থাকতো না।
ভাই, আপনার কাছে এই গাড়িটা ফ্রেশ মনে হইলো?
ফোন ফ্রেশ আমার কাছে এই গাড়িটা মনে হয়, কেনই মনে হইব না। একটা গাড়ির খালি উপরে দিয়া চকচক করলেই খালি শোনা হয় না। ইন্দোনেশিয়ান ভার্সন বিশেষ করে সাউন্ডটা যদি তোর এ ক্লাস হয়, ইঞ্জিনটা খোলা না হয়, সাউন্ডটা যদি এই গাড়ির অরিজিনাল পারফেক্ট সাউন্ড থাকে, তাহলে ওটারই বলা হয় শোনা। কথা বুঝছোস? দেখ তুই জিনিস ফলো করে বডি কিট ফালাই দিয়া নতুন লাগাই আমরা, লাগাই না অনেক সময়, হ্যাঁ বাইকে চলে লাগে তো নতুনই লাগাই আমরা, ঠিক না?
লাগাই তো, লাগাই তো, হ্যাঁ একদম নতুন মনে হয়।
তখন কিন্তু গাড়ি নতুনই লাগে। কিন্তু একটা জিনিস কি জানো, যে ওইটার পাশাপাশি যদি ইঞ্জিনটা আনটাচ বা ফ্রেশ কন্ডিশন হয়, তাহলে কেমন এক একের ভিতরে দুই গুণ, গাড়িটাও বডি কিটও ফ্রেশ, ইঞ্জিনটাও ফ্রেশ।
সেই হয় সেই।
তার মানে এক কথা বলতে বলতে যে গাড়ি আমার উপরে যেমন চকচক করলে সোনা দেখা যায়, ভিতরেও তেমনি আমার সাউন্ডে। আর এর পাশাপাশি এই গাড়িটার দামও দিয়ে দেন তিন লাখ সত্তর হাজার, দুই লাখ নব্বই হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার।
তিন লাখ তিন লাখ পঁয়ষট্টি, দুই লাখ নব্বই, আর হচ্ছে তিন লাখ সত্তর।
বেমিলে গেল না, উল্টা পাল্টা গেল না, উল্টা পাল্টা গেছে, আটকে যায় না, ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ, উল্টা পাল্টা হয়ে গেছে কথা। হ্যাঁ, কেমন যেন মই আটকে যায় কথা। ক্লিয়ার করে দেন, ক্লিয়ার।
বিষয়টা হইল ওয়ান টেস্ট শোরুম পেপার দুই হাজার একুশের মডেল, বাইশে লাস্টে মনে শোরুম থেকে বাই করানো হয়েছে গাড়িটা, একদম আঠাশ। গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র তিন লাখ পঁয়ষট্টি। আচ্ছা,
দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, গাড়িটার ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো দুই লাখ নব্বই হাজার টাকা।
মাত্র দুই লাখ নব্বই।
নাম্বার করা দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, তিন লাখ পঁয়ষট্টি, দুই লাখ নব্বই, তিন লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, তিন লাখ পঁয়ষট্টি।
মেসে আছে, মেসে খেলা মেসে জব্বর মেলা মেলছে নাকি?
হ্যাঁ, এবার সিরিয়াল আছে। হ্যাঁ, সেই লেভেলের পুরাই খাপে খাপ
একেবারে শর্ট। আসেন এখানে আসেন, আপনারা আমার থাবর দেওয়ার লাগে এটাই রেখেন, তাহলে আমার হাতটার ভিতরে বেশি প্রেশার পড়বে না, এই কবজিতে আমার বেশি প্রেশার পড়বে না।
না।
আমি যে থাবর দেই গাড়ি অনেক সময় সিক করে বেড়ে কান্দে। এখন এটা তো কইছি এরকম না, রাজ রানী না রাজরানী, হ্যাঁ রাজরানী, তুফান আর এই রাজ তো রাখছিলামই, এখন হলো রাজরানী।
কুমার রাজ রাজরানী রাজ হ্যাঁ হ্যাঁ রাজরানী,
এটা প্রত্যেকদিন একটা করে খেলা দেওয়া লাগবে, কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রাজরানী।
এখন হলো রাজরানী, রানী কোনটার নাম রাখবো না, এটা রানী রাখা যাবে না, এটা রাজা, এটা রাজা।
এই যে রানী, এইটাই তাহলে রাজা। এটা চেহারা দেখলে তো রানী মনে হয়।
তুমি না আমার সবসময় একটু বেতল হারাই দাও, তোমার চেহারা এটা রানী মনে হয় কি দিকটা?
হ্যাঁ ভাই, এটার যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু একদম রানীরাই পরে ভাই, রানীরাই পরে।
হ্যাঁ রানীরাই পরে। তাহলে এটা দাম হলো যে তিন লাখ সত্তর হাজার।
মাত্র তিন লাখ সত্তর।
আর রাজা দাম হ্যাঁ তিন লাখ সত্তর হাজার।
রাজার দাম দেন কত দিবেন? রাজার দামও তিন লাখ সত্তর, রানীর দামও তিন লাখ।
বেতন গেল গা।
বেতাল হয়েছে না?
রানী দাম হলো তিন লাখ পঁয়ষট্টি, রাজা দাম হলো তিন লাখ সত্তর।
আচ্ছা, এবার ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? ইন্দোনেশিয়ার ভার্সন ভার্সন টু ইয়ামা এমটি ফিফটিন বাইশের পর দুই বছরের কাগজ।
হ্যাঁ, ওকে ওকে, কইছিলাম তো তারপর দাম কর নাই না,
ওকে, আপনার এটা কত কইছিলাম আমি? কার্বোরেটর ভার্সন কইছিলাম, এটা দাম কইছিলাম, দাম কই নাই? মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার আছে।
এরপরে GSXR দুই হাজার উনিশ বিশের পরে দুই বছরের কাগজ, ইঞ্জিন আনটাচ, গাড়ি পুরো রং অরিজিনাল, প্রাইস হলো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
তারপরে যে জিক্সার মাত্র দুই লাখ নব্বই, নব্বই হাজার টাকা দুই লাখ।
নব্বই হাজার দুই লাখ দুই লাখ দুই লাখ নব্বই হাজার টাকা।
তাহলে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? তিন লাখ তিরিশ, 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 তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, বাইশের মডেল এবিএস, এই ল তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। সব একবারে করলি এগুলো যা আছে তিন লাখ।
ও I am sorry ভাইয়া, আমাকে ক্ষমা করে দেন। ঠিক আছে?
এখানে এই যে যা আছে GSXR যতগুলো আছে,
A B S A B S A B S A B S A B S A B S A B S A B S A B S G S S সব এবিএস। হ্যাঁ, বাইশের তেইশের একুশের বিশের যা আছে, ইউরো রেট, দুই বছর করে কাগজ করা, দশ বছর করে কাগজ করা, যা যেটা মন চায় যা আছে, নয়টা GSXR তিন লাখ তিরিশ করিয়া পার পিস, এভারেজ তিন লাখ তিরিশ করিয়া যেটা নেন।
হ্যাঁ ওয়ান এভারেজ
আর ওই একটা দিয়েছি, এটা হলো দশটা, এটা হলো দুই লাখ নব্বই হাজার টাকা হয়েছে।
এক পিসি আছে।
তাহলে এটি শেষ, এটি শেষ, এখানে শেষ করে দিই না, তাহলে ভিডিও শেষ হয়ে গেল।
হ্যাঁ মনিস্টার কত?
মনিস্টার মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা, তিন লাখ টাকা মনিস্টার, তিন লাখ টাকা মনিস্টার, বিশ হাজার তিন লাখ তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
তিন লাখ। এই মনিস্টার আর ওয়ান ফাইভ তিন লাখ টাকা।
আর ওয়ান ফাইভ দুই লাখ নব্বই হাজার, আর ওয়ান ফাইভ তিন লাখ টাকা, আর ওয়ান ফাইভ তিন লাখ তিরিশ হাজার টাকা।
একটার দাম না
আপনি আমার কথাটা বোঝেন নাই, আমি আবারও কমু। আর ওয়ান ফাইভ দুই লাখ নব্বই হাজার, আর ওয়ান ফাইভ তিন লাখ, আর ওয়ান ফাইভ তিন লাখ বিশ হাজার। কোনটা নেবেন? ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, কোনটা চাই আপনি বলেন তো?
ও মানে এই ওই এই প্রাইজে আছে, তা আপনি যে বাড়ি দিচ্ছেন, আমি তো মনে করছি এটার দাম খালি বাড়তাছে থাপড় থাপড়।
হাই মাই না, এই প্রাইজে ফারুক মটরস বাইক না। এটা দাদু তুমি প্যাঁচ লাগাইও না। এরপরে R one five one test showroom paper মনস্টার একুশের লাস্টে বাইশে বাইরে আইছে, আর প্রাইস হলো মাত্র কত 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 তুমি?
তারপরে হ্যাঁ মনিস্টার, আচ্ছা। হ্যাঁ। দেন কত? তিন লাখ সত্তর, ওই তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ ষাট, ইন্দোনেশিয়ান On test.
হ্যাঁ তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ ষাট হাজার দিয়ে দিচ্ছি, তিন লাখ ষাট হাজার, হ্যাঁ দিয়েছি তিন লাখ ষাট হাজার টাকা। On test number করে নিজে ফার্স্ট মালিক হোক।
আচ্ছা
এবারে black colour R one five on test, on test তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ বিশ, ওই তিন লাখ বিশ। আচ্ছা এই যে
এই যে তিন লাখ সত্তর হাজার, তিন লাখ পঁচানব্বই হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ পঁচানব্বই হাজার।
সত্তর হাজার, তিন লাখ পঁচানব্বই হাজার।
ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, বাইশের বাইশের বা একুশের, যে যেটা নেন আপনি নাকি?
Okay
Okay, Gixxer naked version, Gixxer naked version F I দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস দিল মাত্র দুই লাখ টাকা বরাবর, মাত্র দুই লাখ।
বরাবর দুই লাখ,
হ্যাঁ, আর এই যে কেটিএম ডিউ দেখতেছেন, কেটিএম ডিউ বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ এক লাখ পঞ্চাশ,
এবারে দেখেন এই যে দেখতে আছেন জিপিএক্স যেমন ব্ল্যাক কালার, কালার কালার কালার, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার।
মাত্র দুই লাখ আশি।
জিপিএস কি কেমন?
ডেমন বিএস সেভেন
বিএস সেভেন, এটা দাম কম, দুই হাজার তেইশের model, one test showroom paper, চার লাখ আশি হাজার টাকা, মাত্র চার লাখ আশি হাজার টাকা।
মাত্র চার লাখ আশি, B S seven
B S seven, B S seven number করা দুই দুইটা, এই দুইটা যেটাই নিবেন, হ্যাঁ তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? মাত্র পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ। হাত ব্যথা করে কা? পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ। এত হাত ব্যথা করে না, ব্যাপারটা কি? এত ঠিক আছে। এই যে এই যে W G B edition, W G B edition, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এবিএস, দুই বছরের কাগজ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ।
বরাবর পাঁচ লাখ, এই দিয়ে দিলাম।
এরপরে এই যে দেখেন আর ওয়ান বি ফোর দুই দুইটা, ঠিক আছে, ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ বিশ, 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 চার লাখ বিশ।
তারপরে দুইটা চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ
R one B four Indonesian বা ইন্ডিয়ান, বাইশের মডেল, দুই বছরের কাগজ, যেটা মন চায় নিতে পারেন। এরপরে আছে, এরপরে এরপরে কেজিবেলি version R one B four, হ্যাঁ এই ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস কত?
বিএসি বলি কত?
কত? চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা, হ্যাঁ চার লাখ ষাট হাজার টাকা।
কত? চার লাখ ষাট, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, আবার দশ বছর কাগজ,
বিএস সেভেন, হ্যাঁ এরপর B S seven, black colour B S seven, black colour B S seven, তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস মাত্র পাঁচ লাখ টাকা, বরাবর পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছি, বরাবর পাঁচ লাখ টাকা।
বরাবর পাঁচ লাখ। আচ্ছা
এটা মোসেও না, বৃষ্টিটা ইয়া গেছে আবার লেটা বাটা দিয়া তিন লাখ বিশ হাজার টাকা বলে এই আর কোনো কথা বিশ্বাস করি না, এটা মনে হয় তিন লাখ পঞ্চাশ, না ভাই তিন লাখ বিশ হাজার টাকা, ঠিক আছে। ইন্দোনেশিয়ার ভাষা তিন লাখ বিশ হাজার টাকা আর খান খান খান, আইন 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 আইন, welcome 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 to এই ফারুক মোটর, আসেন, welcome to Faruk motors, আপনাকে স্বাগতম জানাচ্ছি।
ফারুক ফারুক আপনাকে স্বাগতম।
আপনি কি আনছেন? এটা দই আনছেন, খোলেন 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 খোলেন। এখন এই দই কি আপনি কি নিজে তৈরি করেন না কোম্পানি দেয়? হ্যাঁ আপনি নিজেই তৈরি করেন, মাশাআল্লাহ, নিজে ফ্রেশ ভাবে তৈরি করেন নাকি? এখন এটি খাওয়া যায় তো নাকি? আল্লাহর নাম লইয়া না? কি কি রাখছেন আপনি বলেন তো আমাকে? হ্যাঁ, আপনার দইটা কি টক হবে না মিষ্টি হবে? টক মিষ্টি হবে, দেন দই দেন। ওখানে লোক কজন আছে ভাই? লইয়া যান, একটু দই লইয়া যান ভাই, এই ধরেন, ওকে welcome. এরপরে আর কি, এই ধর হ্যাঁ আসেন, রাখেন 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 রাখেন, আপনি খালি হিসাব করেন, আপনি খালি হিসাব করেন, আপনি খালি হিসাব করেন। রাখেন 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 রাখেন, আজকে দই বেচা শুরু করবো। ভাই ধরেন, ভাই বিসমিল্লাহ ধরেন, ভাই বিসমিল্লাহ, এ ধরেন ভাই বিসমিল্লাহ। ও তো আপনার আপনার কাকা লাগে, ধরেন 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 ধরেন। আরে মনের বলে আয়া পড়ছে আর কি।
ধরেন ভাই ধরেন,
এই যে চামচ, এলন এলন ভাই চামচ আপনি দিছি না, মানে পায়েসও খাইবেন আবার? পায়েস না নেন, আপনি পায়েস খাবেন ভাই? পায়েস দেবো না? আচ্ছা হ্যাঁ পায়েস, এই যে পায়েস। ভাই কি দই না পায়েস? দই না, দই। আপনি কি খাবেন? ক্যামেরাম্যান পিছনে যে আসেন আপনি, আমার ক্যামেরা পিছনে যে আসেন, ফিন্নি।
ফিরনি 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 ফিরনি
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা ফিন্নি, ফিন্নি তো এটা না, পায়েস কোনটা আবার, ফিন্নি কোনটা আবার?
ফিরনি
আচ্ছা এটাই পায়েস, এটাই ফিন্নি নাকি? হ্যাঁ আচ্ছা, লাউ আর লাউ আর কদু নাকি, দুইটাই এক? হ্যাঁ আচ্ছা রাখলাম এখানে।
ভাই লন, আমরা এটি বেচা শুরু করে দিই।
আচ্ছা
বাইরে লন, এই জায়গায় তো বেশি, বাইরেও কয়েকটা বেশি।
আমি তো ব্যস্ত, এখানে করা তো ব্যস্ত আমি এখানে বাইরে কয়েকটা বেচবো না, রায়ন আগে আগে টেস্ট করে দেখলি, প্রত্যেকটা টেস্ট করে দেওয়া লাগবো তার জিনিসটি কেমন। হ্যাঁ বিসমিল্লাহ, ওকে ডান, পাইলাম। পরের নামে খালান। এরপর দই, আপনার দই কোথায়? এই যে দই,
এটা কি মুগের দেশি দই না এই আসতে খান? কি সুকা না মিষ্টি? উম উম কি মজা রে, স্বাদ আর স্বাদ, একবার খাইলে বারবার খাবার মন চাবো। ফারুক মোটরসের দই আইসক্রিম নাকি?
খারান খারান খারান, আহ আহ, এবার কি ফিন্নি? এটা কই হালাম, এনে হালাই আপাতত আপনারা হালাই দিন। হ্যাঁ ফিন্নি না, চামচ দেখায় টেস্ট পাবো না।
উম এক্সের স্বাদ মিরায় মুখ মারিয়ায়
এত চিনি দেয় মানুষ,
তারপর মিষ্টি আরো চাই,
আরো মিষ্টি চা। এরপরও মোর ডায়াবেটিস না, হেলে ভয় লাগে, মোর ডায়াবেটিস না, আল্লাহর রহমতে আল্লাহ আমার সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ।
না। তাই ভাই খাবারটা কিন্তু খুব ভালো।
আমি এখন কি ব্যস্ত আছি, বাইক থুইয়া ফিন্নি আর দই, কি পায়েস আর দই।
দই
বিষয় হলো আপনাকে আমি ডাক দিয়া আপনি কি উপকার হয়েছে না অপকার হয়েছে? উপকার হয়েছে। আমি যেই করে এনে খাইছি, এই ব্যস্ত আপনি একটু মোটামুটি মানে ঘন্টা দুই সময় লাগতো, মাটি কাটা গেলে শেষ হয়ে যেত মাশাআল্লাহ। আচ্ছা কথা হলো আসলে অনেকের আমরা একটু যদি এই যে ভাই ব্যবসাটা করতেছে আলহামদুলিল্লাহ, ব্যবসার উপরে কিছু নাই, ব্যবসাটা করতেছে আলহামদুলিল্লাহ।
হালাল ব্যবসা।
আহ আমরা যদি সবাই একটু সহানুভূতি ব্যবসাকে, ছোটখাটো ব্যবসাকে প্রতি দেখাই, তাহলে মনে হয় যে ব্যবসাটা মোটামুটি ভালোই আগায় না, ঠিক না? একটা ফ্যামিলি চলে যায়, ব্যবসাটাও আগায়। দেখা যায় যে হ্যাঁ রে আপনি, আমি একশো টাকা দিলাম, হ্যাঁ নিজের কাছে ছোট মনে করবো, হ্যাঁ রে একশো টাকা দিলাম, নিলাম, নিব না। এখান থেকে তার যদি কয়েকটা মাল এখান থেকে নিয়ে নিলাম, ওখান থেকে যে প্রফিটটা এলো, তাহলে তার মনটা শান্তি হয়ে গেলো, তার আরো বেশি, নাকি ভাই? এমনটাই তো নাকি? তো যাক, আমার কয়টা গেছে আপনি হিসাব করেন, হিসাব করে কন, ওই যে আমার ক্যাশ কাউন্টারের ম্যানেজার আছে, ম্যানেজার টাকা দিয়ে দিবে, ঠিক আছে? আপনি হিসাব করে ওখানে আপনি করে দিন। ভাই আপনি একটা বেশি নিন, একটা কম নিয়ে না লাগলে। আচ্ছা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।